আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো মানে ধাতুর সক্রিয়তা সিরিজ যেটা আছে আমাদের তড়িৎ রসায়নে, এটা মানে সব থেকে ইজিয়েস্ট ওয়েতে যেভাবে মনে রাখা যায়। এটা মনে রাখার জন্য অনেকগুলো ছন্দ আছে, বাট আমার মনে হয় এটা হচ্ছে সবচেয়ে ভালো সংজ্ঞা ছন্দ, যেটা যেটা দিয়ে মানে কি মানে অনেক পারফেক্টলি মনে থাকে। দেখেন ছন্দটা হচ্ছে লি কে বা, হ্যাঁ ফার্স্টে হচ্ছে লিখে বা একটু ফার্স্টে দেখেন লিখে বা কে না, এই ম্যাগনেসিয়াম এটাকে আমরা পড়বো ম্যাকাইভার, ম্যাকাইভার এলো যেন কোরিয়া ফেরত কাদের, কনিসনকে পাবে হাই, কুবের হাজি আজ পিটালো আমায়। আমি আমার বলি আপনারা শোনেন, লিকে বা কে না, ম্যাকাইভার এলো যেন কোরিয়া ফেরত কাদের, কনিসনকে পাবে হাই, কুবের হাজি।